একদিন এক সমুদ্র সৈকতে হঠাৎ ভেসে উঠল এক বিশাল দেহি দানবের মৃতদেহ। তার চেহারার অবয়ব ছিল অপূর্ব, নাক, চোখ, ঠোঁট যেন শিল্পীর নিখুঁত তুলিতে আঁকা। কালো ঘন কোকড়ানো চুলে সে দেখতে ছিল ঠিক যেন রূপকথার কোনো রাজপুত্র। তার ত্বকের উজ্জ্বলতা দেখে বোঝা যাচ্ছিল খুব বেশিদিন হয়নি তার মৃত্যু হয়েছে। কেউ জানত না সে কোথা থেকে এসেছে আর কিভাবেই বা সে এই সৈকতে ডুবে মরল। কেউই সাহস করেনি কাছে যেতে। অবশেষে এক সাহসী মেয়ে উঠে পড়ে দানবের দেহের ওপর। দেখা গেল দানবের কোনো সাড়া নেই। তখন বাকিরা সাহস পেয়ে একে একে উঠে পড়ে তার শরীরের ওপর। কেউ আবার নাকের উপর উঠে ব্যালে নাচতে লাগল। একসময় এই দানবের দেহই হয়ে উঠল এক জনপ্রিয় সেলফি স্পট। কিন্তু সময়ের সাথে সাথে তার দেহের সৌন্দর্য কমে যেতে লাগল। অঙ্গপ্রত্যঙ্গগুলো হয়ে পড়ে বিবর্ণ, ছড়াতে থাকে দুর্গন্ধ। তারপর আসে কর্মীরা, তারা সিদ্ধান্ত নেয় এই বিশাল মৃতদেহ কেটে ফেলা হবে। যত দিন যাচ্ছিল দেহটি থেকে প্রচুর দুর্গন্ধ ছড়াতে থাকে। একসময় তার দেহ কেটে টুকরো টুকরো করে ফেলা হয়। বিশাল ক্রেন এর মাধ্যমে দেহের টুকরোগুলিতে আলাদা করা হয়। তার পার হাড় ব্যবহার করা হয় এক দোকানের বিজ্ঞাপন বোর্ড হিসেবে। হাতের হাড় ফেলে রাখা হয় বন্দরঘাটে। তার মাথার খুলি গ্রামের লোকেরা তা ব্যবহার করতে থাকে টয়লেট হিসেবে।